আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে দেশবাসী সবাই ভালো আছেন। তবে ফেনীর অবস্থা মোটেই ভালো নেই, তাদের অবস্থা অনেক খারাপ। দেখেন, ড্রোন দিয়ে ধারণকৃত ভিডিওতে দেখা যাচ্ছে ফেনীর এখনও অনেক জায়গা পানির নিচে ডুবে আছে, তাদের সহায় সম্বল সব কিছু পানির নিচে। তো আপনারা যারা ওখানে ত্রাণ নিয়ে যাচ্ছেন, অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন যে ত্রাণের পরেও তাদেরকে পুনর্বাসনের জন্য অনেক অর্থের প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আপনারা এখন ত্রাণ দিচ্ছেন, আপনারা ত্রাণ দেওয়ার পরেও আপনারা কিছু অর্থ কালেক্ট করে রাখবেন, যাতে করে তাদের পরবর্তী সময়ে পুনর্বাসন করা যায়। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাই বন্যার্তদের পাশে থাকবেন। আল্লাহ অবশ্যই উত্তম বিনিময় দান করবেন।